আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আনা উরাহিবু বিকুম জামিআন তারহিবান হারান ফি হাদিহিল কানা আল মুফিদা ওয়া আতামান্নাকুম বিখাইরিন তামামান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকের রিকোয়েস্ট ছিল যে বিপিএসসি কোচিং করানোর জন্য। তো তাদের কথা মাথায় রেখে এই উদ্যোগটা আমরা নিলাম। আর আশা করছি আপনারাও এই এক্সামের জন্য প্রস্তুতি স্টার্ট করে দিয়েছেন, ভালোভাবে প্রস্তুতি নিচ্ছেন। আর যারা এখনও কুল কিনারা পাচ্ছেন না, তারা অবশ্যই এই কোর্সে জয়েন হতে পারেন। কোর্সের মূল্য খুব যে একটা বেশি তাও না। তো আপনারা যারা সত্যি চান এই বিপিএসসি ক্র্যাশ কোর্সটা করতেন, তো আপনারা জয়েন হতে পারেন। এখানে যে যে ফিচার্সগুলো পাবেন, যেমন আনসিন, আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখলাম, সেখানে আনসিন প্যাসেজ এগুলো কয়েকটা দেওয়া রয়েছে। সেই আনসিন প্যাসেজ কিন্তু আসবে, সেটা প্র্যাকটিস খুবই গুরুত্বপূর্ণ। আনসিন প্যাসেজ কিভাবে করতে হয় সেই যে প্রসেস এবং সিস্টেমসগুলো আমরা এখানে আপনাদেরকে শিক্ষা দেব। আমরা জানি বলতে কীভাবে করা উচিত সেই পদ্ধতিগুলো আমরা বলবো ইনশাআল্লাহ। এখানে অ্যারাবিক গ্রামার, বিশেষ করে যে ধরনের যে রিলেটেড অ্যারাবিক গ্রামার আসছে বিহার যেটা পাবলিক সার্ভিস কমিশনে, তো সেই রিলেটেড গ্রামারগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে পড়ানোর চেষ্টা করবো। আমরা আমাদের বেস্ট 100% দেওয়ার চেষ্টা করব। বাকিটা আর তাকদির আর তাদবির মিন্না তাকদির মিনাল্লাহ। আর তার সঙ্গে সঙ্গে ট্রান্সলেশন যিনি পড়াবেন তিনি হচ্ছেন তিনার নাম হচ্ছে আলিফ আলী মণ্ডল। নিচে আপনারা তার ছবি দেখতে পাচ্ছেন। তো তিনি ট্রান্সলেশনে তার অ্যাডভান্স ডিপ্লোমা রয়েছে জামিয়া মিলিয়া ইসলামিয়া থেকে, একটা ইন্ডিয়ান প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি থেকে তিনি ট্রান্সলেশনের উপরে ডিপ্লোমা তিনার আছে। তো একজন দক্ষ টিচার দ্বারা আমরা ট্রান্সলেশন আপনাদেরকে করাবো, যাতে করে ট্রান্সলেশনের ব্যাপারটা আপনাদের সহজ হয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে যে ইলমুল বালাগা, ইলমুল আরুজ, এগুলো থেকে যে প্রশ্নগুলো আসছে, যে ধরনের আসছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপর কিছু এমন শব্দ দিয়ে দেওয়া হচ্ছে, সেগুলোর বাক্য তৈরি করতে হবে, সেগুলো আমরা আপনাদেরকে বলবো কিভাবে করা উচিত, কিভাবে করা দরকার। আর চেষ্টা করব যে পুরোটাই রেকর্ডিং করার মাধ্যমে সেই রেকর্ডেড ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া। এটা টিচমিন্টের মাধ্যমে আমরা ক্লাসগুলো নেব, আর এখানে অটোমেটিক্যালি রেকর্ডেড হয়ে যায়, ভিডিওগুলো রেকর্ডিং হয়ে যায়। আর দিয়ে বলতে সপ্তাহে 6 দিন ক্লাস হবে।
সরি, সপ্তাহে 6 দিন ক্লাস হবে। তো 6 দিন এই কারণে যাতে করে যে ধরনের প্রশ্ন আসছে সবগুলো আমরা পড়ে এই অল্প সময়ের মধ্যে শেষ করতে পারি। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ শেষ করে দেওয়ার। তো সেই জন্য 6 দিন ক্লাস করা হয়েছে। আর আরও কয়েকটা ব্যাপার যে এই যে এগুলো ছাড়াও আরও বিভিন্ন যে এক্সট্রা সাপোর্ট ইনশাল্লাহ করা আমরা চেষ্টা করব। বিশেষ করে হিস্ট্রি যেটা, হ্যাঁ, হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার অবশ্যই, কারণ সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন আসছে, যদিও প্রশ্নের যে ধরন খুব যে টাফ তা না, কিন্তু একটু দেখার প্রয়োজন রয়েছে কী ধরনের প্রশ্ন আসছে। তারপর আমাদেরকে লক্ষ্য করতে হবে বিহার মানে পাটনার যে ইউনিভার্সিটিগুলোর MA BA ওদের সাহিত্যের ইতিহাস বা কী সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে ফলো করলে আমরা সাহিত্যের ইতিহাসগুলো পেয়ে যাব। সেই সমস্ত সিলেবাসকে ফলো করে কিন্তু বিহার স্টেটে যে সিলেবাসটা সেটাকে তৈরি করা হয়েছে, যেটা আমি শেয়ার করেছিলাম আমার চ্যানেলে। তো সেগুলো আলোচনা হবে ইনশাআল্লাহ। তো যারা অতি শীঘ্রই এই কোর্সটা নিতে চান, এই ক্র্যাশ কোর্সটা, তো অবশ্যই আপনারা নিতে পারেন। রেজিস্ট্রেশন করার জন্য নিচে একটা নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারটাই ফোন অথবা হোয়াটসঅ্যাপ SMS করার মাধ্যমে জানাতে পারেন। সেইভাবে রেজিস্ট্রেশন সেভাবে হয়ে যাবে। আর দ্বিতীয়ত, যে কোনো এক্সামের জন্য মানে প্রস্তুতি নিতে হলে তাকে রেগুলারিটি অবশ্যই মেনটেন করতে হয়। যে ধরনেরই এক্সাম হোক না কেন রেগুলারিটি মেনটেন করা অতীব জরুরি। তাই মানে টাইম টু টাইম আমাদেরকে পড়া দরকার, বিশেষ করে কম্পিটিশান এক্সাম মানে কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য, কারণ এখন কম্পিটিশান অনেক হাই। তো পড়ার এই যে ব্যাপারটা সেটাও খুব ভালোভাবে পড়ার যে ব্যাপার সেটাকে যত্ন নিতে হবে, যাতে করে আপনারা নিজেদের যে ফলাফল সেটা খুব ভালো করতে পারেন। আর এখানে ক্লাস 9 থেকে 12 পর্যন্ত পড়ানো হবে, ক্লাস 9 টু 12। তো ক্লাস 12-এ যেটা দেখলাম 11 প্রায় 80টা প্রশ্ন আসছে অ্যারাবিক রিলেটেড। হ্যাঁ, তো আরও ক্লাস 9-এ এটা আরও ওটা এক্স্যাক্ট আমার সংখ্যাটা মনে আসছে না এখন। তো আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও সলভ করব, আর সব কিছু ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করব, যাতে করে আপনারা সকলেই বলতে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। এবং আমরা চেষ্টা করব ভালো ভাবে গাইড করা এবং সব কিছু ভালোভাবে প্রোভাইড করার আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই জন্য আমি ভিডিওটা করি যে যারা যারা এই কোর্সটি নিতে চান, অনেকেই বলেছিলেন, হ্যাঁ, তো তিনারা নিতে পারেন, আর যাতে করে এটা চারিদিকে ছড়িয়ে যায়, সবাইকে শেয়ার করতে পারেন, এটা যাদের যাদের প্রয়োজনে কোর্সটা তাদেরকে শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরও ভালোভাবে আপনাদেরকে গাইড করা, তারাও যেন সেই গাইড পায়, সেই দিক থেকে আপনারা শেয়ার করতে পারেন। তো এইটুকুই বলার ছিল।
আর সফলতা তো অবশ্যই আমরা আমাদের চেষ্টা বা প্রচেষ্টা করে যাব, চেষ্টা চালিয়ে যাব। আর তাদবীর মিন্না ও তাকদীর মিনাল্লাহ, আমরা চেষ্টা চালিয়ে যাব, আল্লাহ আমাদের ফলাফল দেবেন। কারণ মানুষ শুধুমাত্র চেষ্টা করতেই পারে, হ্যাঁ, আর ফলাফল হচ্ছে মানুষের হাতে থাকে না, বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি দেবেন। তো এইটুকুই ছিল একটা ভিডিও, ছোট্ট ভিডিও করে আপনাদেরকে মেসেজ দিয়েছিলাম যে বিপিএসসির জন্য যে কোর্স আমরা স্টার্ট করেছি, তো আপনারা নিতে পারেন। তো জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা ফিদ দারাইন। ও বা কোন يعني استعدوا لاختبار BPSC وإن شاء الله ستكونون ناجحين في هذا الاختبار بدون شك إذا كنتم تواظبون، يعني إذا كنتم تواصلون على القراءة على القراءة يعني وقتا بوقت، وقتا وقتا، إن شاء الله النجاح سيأتي بقدميه إن شاء الله. إذن شكرا جزيلا لكل من يشاهد هذا الفيديو، وشكرا جزيلا مرة ثانيا لكلكم، وجزاكم الله خيرا وأحسن الجزاء مرة ثانية. السلام عليكم ورحمة الله وبركاته.